সাইবার প্রতারণার প্রায় ৪০ লক্ষ টাকা ফেরত, মুর্শিদাবাদ জেলা পুলিশের বড় সাফল্য। সাইবার প্রতারণার শিকার হয়ে হারানো অর্থ ফেরত পেলেন ৪৪ জন ক্ষতিগ্রস্ত ব্যক্তি। শুক্রবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রায় ৪০ লক্ষ টাকা তাদের হাতে তুলে দেন জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ। পুলিশ সুপার জানান, চলতি বছরের জুন ও জুলাই মাসে দায়ের হওয়া একাধিক অভিযোগের ভিত্তিতে পুলিশি তদন্ত চালিয়ে এই টাকা উদ্ধার করা হয়। উদ্ধার অভিযানে এ পর্যন্ত ১৪ থেকে ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া বর্তমানে চালানো হচ্ছে। তিনি আরও বলেন, আগামী ১.৫ থেকে ২ মাসের মধ্যে আমরা আরও ৫০ থেকে ৬০ লক্ষ টাকা উদ্ধারের লক্ষ্যে কাজ করছি। বর্তমানে আমাদের সাইবার টিম অত্যন্ত দক্ষতার সঙ্গে তদন্ত চালাচ্ছে। টিমে বহু অভিজ্ঞ এসআই অফিসার রয়েছেন, যাদের যোগ্য টেকনিশিয়ান, যাদের অনেকেই রয়েছেন বিটেক ডিগ্রিধারী। এই প্রযুক্তি, দক্ষতা ও জনবলকে নিয়েই আমাদের টিম গঠিত হয়েছে। আশা রাখি ভবিষ্যতে আমরা আরও বড় সাফল্য অর্জন করতে পারব। মুর্শিদাবাদ জেলা পুলিশের এই উদ্যোগে ক্ষতিগ্রস্তরা স্বস্তি পেয়েছেন। অনেকে জানান, পুলিশের দ্রুত পদক্ষেপ না থাকলে হয়তো কখনোই এই অর্থ ফেরত পাওয়া সম্ভব হতো না। এই সাফল্যে এলাকাবাসী ও ক্ষতিগ্রস্তরা ধন্যবাদ জানিয়েছেন।
আচ্ছা, আজকে সাইবার রিলেটেড কিছু আমাদের অ্যাচিভমেন্ট আছে, ওর জন্য আপনাকে পুরো মিডিয়া ফ্রেন্ড সবাইকে ডাকা হয়েছে। লাস্ট 2 মাসে আমাদের সাইবার যে টিম আছে খুব ভালো কাজ করে, অলমোস্ট অ্যারাউন্ড 40 lakhs recover করতে পেরেছে। আর এখানে অলমোস্ট 14 থেকে 15 জনকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারাউন্ড 15টা কেস লঞ্চ করেছি আমরা। আর এই যে ফ্রড যে অ্যামাউন্ট আছে, লাস্ট দু মাসের অ্যামাউন্ট আছে। নেক্সট 1-1.5 মাসের মধ্যে আমরা ওর 50 থেকে 60 লাখ টাকা ওর রিকভার করব। আর this is possible because আমাদের যে সাইবার টিম আছে এখন অনেকটাই ভালো টিম হয়েছে। অনেক যে সাব ইন্সপেক্টর এএসআই র্যাঙ্কে যে ভালো যে টেকনিক্যাল লোক এখানে সাইবার টিমে নেওয়া হয়েছে, যার টেকনিক্যাল যে কিছু অনেক কিছু লোক আছে, কিছু ফোর্সের লোক আছে যেখানে যার বিটেক ডিগ্রি আছে, যে বিসিএ এমসিএ ভালো টেকনিক্যাল ডিগ্রি আছে, ওকে নিয়ে একটা ভালো টিম করা হচ্ছে। এখানে আমাদের DSP crime, additional SP Lalbagh, IC cyber তিনজন মিলে পুরো মনিটরিং করছে। তো এখন আমাদের অনেকটাই সাইবার ইমপ্রুভমেন্ট হয়েছে। এছাড়াও ওর একটা কথা আছে কি আমরা যে কমিউনাল পোস্টগুলো যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হচ্ছে, ওখানে আমরা মোর দেন 2400 পোস্ট, 2400 থেকে বেশি আমরা অনলাইন যে কমিউনাল পোস্টগুলো আছে ওকে আমরা ডিলিট করাতে পেরেছি in last 2 months, 2 মাসের মধ্যে। অ্যান্ড লগভগ 355, 355, 355 লোকের আগেনস্ট প্রসিকিউশন কাটা হয়েছে, যে 127 এখন বিএনএসএস যে প্রসিকিউশন আছে, কিছু উল্টা সিধা কমেন্ট করলে, কিছু কমিউনাল পোস্ট করলে, যেখান থেকে কোনো ইস্যু হতে পারে, কমিউনাল ফিলিং হার্ট হতে পারে, এরকম আমরা অলমোস্ট মোর 350 থেকে বেশি লোকের নোটিশ পাঠিয়েছি। ওকে বাউন্ড ডাউন করানো প্রসেস এখন এসডিও কোর্টে চলছে। তো এই যে আমাদের প্রসেস আছে, টাকা রিকভারি অ্যান্ড অনলাইন যে উল্টা সিধা যে পোস্টগুলো করছে কমিউনাল পোস্ট, এই ওকে ডিলিট করানো আর লোককে অ্যাকাউন্টকে ব্লক করানো আর যে লোক এর মতলব পিছনে ইনভলভ আছে ওকে অ্যারেস্ট করানো, this process, এই প্রসেস আমাদের চলতে থাকবে।
সাল 22শে সেপ্টেম্বর একজন এডুকেটেড পারসন, ওনার সঙ্গে আমার বিজনেস পারপাস একটা ডিলিংস হয়েছিল এবং সে আমাকে লিগাল বিজনেসের প্রলোভন দেখিয়ে 5,18,000 টাকা নিয়েছিল এবং আমি আমার নিজস্ব বিজনেস অ্যাকাউন্ট থেকে RTGS, NEFT, IFMS এর মাধ্যমে টাকাটা পাঠিয়েছিলাম। তারপরে মাঝ রাস্তায় উনি আমাকে ছেড়ে চলে যান এবং লেন্দি প্রায় 2 বছর ওনার সঙ্গে কমিউনিকেশন করলে ফোন রিসিভ করে, কেটে দেয়, মেন্টালি হ্যারাসমেন্ট করে। লাস্ট আমি 3 মাস আগে আমার গ্রামের একজন এডুকেটেড পারসন, ওনার পরামর্শ নিলাম। উনি বললেন আমাদের বহরমপুর সাইবার ক্রাইম থানা খুব সুন্দর ব্যবহার করে, আপনি ওখানে যান, পরামর্শ দেবে। এবং এখানে আসার আগে আমি গুগল সার্চ করে যে আপনার সাইবার ক্রাইমের যে পোর্টাল আছে সেখান থেকে 1930-তে কল করলাম এবং ওখান থেকে আমার কমপ্লেনটা লঞ্চ হলো। তারপরে আমি এখানে যোগাযোগ করেছিলাম এবং সাইবার ক্রাইম থানার যে আইসি সাহেব উৎপলবাবু আছেন এবং ওনাদের টিম আছেন, ওনাদের মানে অফিসিয়াল যে কোঅপারেট সেটাতে আমি মেন্টালি পিসফুল এবং অলওয়েজ ওরা আমার সঙ্গে ফিজিক্যালি এবং বাই ফোনে আমাকে পরামর্শ দিতেন এবং সঠিক রাস্তা আমাকে দেখিয়েছেন, যার কারণে আমি টাকাটা পেয়েছি। সম্ভবত টাকাটা পেতাম না আমি যদি এখানটায় মানে সাহায্যের জন্য না আসতাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জলঙ্গি থানা, ঘোষপাড়া সরপল্লী গ্রাম। আমার নাম আইনুল হক।
Thank you. तो इसी का।